এই পাশটা একটু উঁচু করে ধরবেন স্যার, এই পাশটা একটু উঁচু।
আমাদের আবেদন যেন বাংলাদেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে এই রাজনৈতিক কারণে আর কোনো অশান্তি ক্রিয়েট না হয়। বৈষম্য বিরোধী আন্দোলনে যেসব ছাত্র জনতা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত এবং তাদের উপরে যারা হত্যাযজ্ঞ চালিয়েছে তাদের সুষ্ঠু বিচার দাবি করে শুরু করছি। আমাদের ব্যানারে লেখা আছে আসলে তিনটা জিনিস আমরা এখানে চাচ্ছি এবং বেসিক্যালি প্রথমটার সাথে বাকি দুই খাঙ্গন, বৈষম্যহীন সমাজ এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ। স্বাধীনতার জন্য অন্যায়ের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে এদেশে রক্ত দিয়েছে। বিদেশি স্বৈর শাসনের বিরুদ্ধে 1971 সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে এক সাগর রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন করেছে। মানুষ ভেবেছিল তারা শোষণ, বঞ্চনা, দুর্নীতি, লুটপাট থেকে মুক্তি পাবে, কিন্তু তারা মুক্তি পায়নি। এদেশীয় স্বৈরশাসকরা বারবার একই কায়দায় এদেশের মানুষের উপর জুলুম, নির্যাতন, স্বৈর শাসন কায়েম করেছে, মানুষকে দাসে পরিণত করেছে। সত্য ন্যায়ের কথা বলতে দেওয়া হয়নি। দেশীয় স্বৈরাচারের বিরুদ্ধে এদেশের মানুষ বারবার রক্ত দিয়েছে একটি শোষণহীন, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য, কিন্তু তাদেরকে বারবার ঠকানো হয়েছে, তাদের রক্তকে অপমান করা হয়েছে। একই উদ্দেশ্যে সম্প্রতি আবারও এদেশের ছাত্র জনতা সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে। শত শত প্রাণের বিনিময়ে আজ এদেশে নতুন সূর্য উদয় হয়েছে। এদেশের মানুষ আর ঠকতে চায় না, তারা চায় একটি শোষণহীন, বৈষম্যহীন, আলোকিত বাংলাদেশ, সোনার বাংলাদেশ। আলোকিত বাংলাদেশ গড়ার লক্ষ্যে সকলকেই এগিয়ে আসতে হবে, যার যার অবস্থান থেকে কাজ করতে হবে। দেশের প্রতিটি সেক্টরে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আইনের যথাযথ সংস্কার করতে হবে। আইনের দুর্বলতার সুযোগ নিয়ে আবারও যাতে কোনো মহল দুঃশাসন, স্বৈরাচার কায়েম করতে না পারে তার ব্যবস্থা করতে হবে। যার যার ন্যায্য প্রাপ্য তা দিতে হবে। বৈষম্যহীন সমাজ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে যার যার অবস্থান থেকে কাজ করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো দলীয় রাজনীতির কালো থাবা থেকে মুক্ত করে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে হবে। তবেই এদেশ আলোকিত বাংলাদেশে পরিণত হবে।